আরে ভাই, এই ভাই কি হয়েছে ভাই? ভাই ভাই, আরে ভাই কি হয়েছে?
আরে আরে ভাই, দুদিন পর পর দাম বাড়ে ভাই, এটা যন্ত্রণা হইতে অতিষ্ঠ ভাই।
মানে কি গ্যাসের দাম বাড়ে দেখে রাগ উঠছে?
গ্যাসের দাম বাড়ে ভাই, তারপরে মাসে 2500 3000 টাকা খরচ ভাই, কয় টাকা কামাই করি?
এত রাগ উঠছে?
অবশ্যই ভাই।
তাহলে ভাই এই যে গ্যাসের সিলিন্ডার ফালাই দিতেছেন, এখন রানবেন কি দিয়া?
আরে ভাই, এমন চুলা আনছি ভাই, 10 টাকায় সারা মাসে রান্না হয়ে যাবে ভাই, 10 টাকায় সারা মাসে রান্না হয়ে যাবে।
কি বলেন, মাত্র 10 টাকায় সারা মাসে রান্না?
জি ভাই, এমন চুলাই আছে ভাই।
এমনও চুলা আছে? কই ভাই, আমারই তো লাগবো।
আর দেখবেন, এই যে দেখেন ভাই,
এই যে জ্বলতেছে, ওরে ভাই মাত্র 10 টাকায় নাকি সারা মাসে রান্না হয় ভাই।
এই যে জ্বলতেছে
এই চুলায় এত ধাও ধাও করে জ্বলতেছে।
এই চুলায়, এই দেখেন কোন ধরনের ধোয়া কালি কিচ্ছু নাই, খুবই চমৎকার
ও রে দেখেন, মানে মনে হইতেছে যে গ্যাসের মাধ্যমে রান্না হচ্ছে। আসলে কি ভাই এটা কি দিয়ে চলে?
ভাই। এটা লাকড়ি দিয়ে চলে ভাই, লাকড়ি দিয়ে চলে, এই ধরনের ছোট ছোট কাঠের টুকরা।
লাকড়ি দিয়ে চলে। তাহলে ভাই গেলাম গা, এটা তো ধোয়া হবে,
কেন ভাই, কই ধোয়া হয়? ধোয়া আছে ভাই কোনো?
কালি হবে না?
কোথায় আপনি দেখতেছেন? ধোয়া না থাকলে ভাই কালি হবে কোন জায়গা থেকে?
মানে ধোয়াও নাই কালিও নাই, অথচ লাকড়িতে রান্না হচ্ছে।
অবশ্যই লাকড়ি দিয়ে রান্না হচ্ছে, ডাবল চুলা, দুই মুখী।
এটা কি ডাবল চুলা? ওরে ভাই, ভাই আপনি যেটা বললেন যে মাত্র 10 টাকাই সারা মাসে রান্না হয়, এটা ভাই কতটুকু সত্য?
অবশ্যই ভাই, 100%ই সত্য।
10 টাকাই সারা মাস?
দেখেন, জি অবশ্যই দেখেন, আমাদের গ্রাম অঞ্চলে বা আমাদের বাসা বাড়িতে কাঠের কোনো অভাব নাই, সবার বাড়িতে গাছের লাকড়ি, ডালপালা সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যেটা খরচ হয় আমাদের এই চুলা ব্যবহারের জন্য, যে ধোয়া হয় না, কালি হয় না, কোনো কিছু হয় না, এখানে আমরা কিছু সায়েন্স ব্যবহার করছি।
হ্যাঁ,
এই বিজ্ঞান সম্মত উপায়ে আমরা এখানে একটি ফ্যান সেট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্যানটা চালানোর জন্য বিদ্যুৎ প্রয়োজন হয়,
মানে এই ফ্যানের মাধ্যমে বাতাস দেয়, আর এই অক্সিজেনের মাধ্যমে রান্না হয় বলে 10 টাকাই সারা মাসে রান্না হয়।
অক্সিজেন দেয়। জি।
ও রে ভাই, চুলা তো আমার পছন্দ হয়েছে, চুলা তো আমার লাগবো। দাম কি অনেক বেশি?
আরে না ভাই, কি বলেন, আর দাম তো ভাই আজকে আপনার দর্শকরা বলবে ভাই দাম।
দর্শকরা দাম বলবে কেমনে ভাই?
জি ভাই। ভাই যারা হচ্ছে আমাদের এই ভিডিও চলাকালীন সময়, আজকের এই লাইভ চলাকালীন সময়ে আপনার এই যে দুই মুখী এই চুলাটির সঠিক দাম বলতে পারবে, ঠিক আছে, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় দুইটি মোবাইল ফোন গিফট হিসাবে, দুইটা মোবাইল ফোন।
আচ্ছা, মোবাইল ফোন দিবেন, কমেন্টে শুধু এই চুলার দাম বলতে হবে,
কমেন্টে শুধু এই চুলার সঠিক দাম বলতে হবে,
যারা বলতে পারবে তাদের দুইজনকে দিবেন।
তাদের দুইজনকে দিব
কিন্তু ভাই ধরেন যে 500 মানুষ কমেন্টে সঠিক দাম বললো, আপনি কিভাবে দিবেন দুইজনকে?
ভাই, এদের ভিতর থেকে লটারিতে বাছাই করে আমরা দিব অবশ্যই ইনশাল্লাহ।
সত্যি দিবেন তো? দর্শক যারা লাইভে যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আজব এক লাকড়ির চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। দেখেন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, মাত্র 10 টাকায় সারা মাসের রান্না নাকি হয়ে যায়। এই চুলার সঠিক দাম যারা বলতে পারবেন কমেন্টে, তারা কিন্তু পেতে পারেন আজকে দুইটা মোবাইল একবারে ফ্রি।